আজকে আমরা যোগ বিয়োগ এই অঙ্কগুলো খুব সুন্দরভাবে শিখবো এবং সহজ ভাষায়। যোগ অঙ্কের ক্ষেত্রে আমাদের কিছুটা সমস্যা হয়, সমস্ত সমস্যাগুলোর কথাই আজকে আমরা আলোচনা করব এবং সেই যোগ অঙ্কের ক্ষেত্রে কি কি সমস্যা হয় সেই সমস্যাগুলো আমরা দেখব এবং পাশাপাশি যোগ অঙ্কের কতগুলো টাইপ আছে সেই টাইপগুলোর অঙ্ক আমরা শিখব। আমরা সাধারণত যোগ অঙ্ক বলতে এমন অঙ্কই বুঝি যে পঞ্চাশ যোগ ছয় সমান সমান হয়ে যাবে কত? ছাপ্পান্ন। এইটা একটা যোগ আমরা বুঝি, কিন্তু যোগ অঙ্কের অনেকগুলো ভ্যারাইটিস আছে, সেই ভ্যারাইটিস অঙ্কগুলো আজকে আমরা শিখব। যেমন আমরা সাধারণভাবে এই অঙ্কগুলো আমরা করছি কেমন ভাবে করি, ধরেন একশো যোগ পঞ্চাশ, এটা আমরা কত লিখি? একশো পঞ্চাশ লিখি। তাহলে এই অঙ্কটা আমরা কেমন ভাবে পাতাই? আগে একশোটা পাতাই, এই পঞ্চাশ মানে আগে আমরা এখান থেকে পাতানো শুরু করি, এই শূন্য আর এই পাঁচটা আমরা এর তলায় দিই, তাহলে এটা আমরা যোগ করে করছি কত? শূন্য পাঁচ শূন্য শূন্য একশো পঞ্চাশ। তাহলে আমরা এইভাবে অঙ্ক করছিলাম যোগ অঙ্কের ক্ষেত্রে। কিন্তু যোগ অঙ্কের আর একটা টাইপ যেটা হয় সেটা হলো যে আমরা কোনো ডিজিট দিচ্ছি না, ডিজিট না দিয়ে আমরা যেরকম এক্স পাতাতে পারছি, এক্স যোগ এক্স এটা সমান সমান কত হবে? আমরা দেখছিলাম পঞ্চাশ যোগ পঞ্চাশ সমান সমান আমাদের কত হচ্ছিল? একশো। তাহলে এক্স যোগ এক্স এটা সমান সমান কত হয়ে যাবে? টু এক্স, মানে দুটো এক্স আমাদেরকে যোগ হয়েছে বলে এখানে হয়ে যাচ্ছে আমাদের টু এক্স। আচ্ছা, আমরা আরেকটা জিনিস দেখি, এখানে আমাদের যদি এমন থাকতো three x plus five y বা three x plus five x, তাহলে আমরা এখানে কত লিখতাম? আমরা এই যোগের ক্ষেত্রে এই দুটো জিনিস যোগ করতাম, তাহলে পাঁচ আর তিন কত হচ্ছে? এইট এক্স, পাঁচ আর তিনে এইট এক্স। আমরা যদি আরো একটা জিনিস দেখি, এখানে যদি আমরা দেই five y plus two plus three y, এটা সমান সমান আমরা কত লিখবো? এই যে five y plus two plus three y এটা সমান সমান কত লিখবো? আমরা এখানে যেটা লিখবো সেটা দেখি, এই যে একই পার্ট, এই যে ওয়াই আর এই ওয়াই, এই জিনিসটা আমরা যোগ করব। এই ওয়াই এর সঙ্গে ওয়াই ওয়ালা পার্টের সঙ্গে কিন্তু দুই ওয়ালা পার্ট আমরা যোগ করব না। মানে ব্যাপারটা এমন, একই ধরনের সিম্বল ওয়ালা পার্ট গুলো আমরা যোগ করব, অন্য পার্ট গুলো আমরা যোগ করব না। তাহলে এখানে তাহলে five y plus three y এটা সমান আমাদের কত হয়ে যাচ্ছে? Eight Y. এটা আমরা যোগ করিনি কেন? এটা দুইটার সাথে, কারণ এর সাথে ওয়াই ওয়ালা পার্ট নেই, এই জন্য আমরা দুইটা এইদের সঙ্গে যোগ করিনি। তাহলে এই দুইটা আমাদের আলাদা করে লিখতে হচ্ছে। আমরা যদি আর একটা উদাহরণ দেই, আমরা উদাহরণ দিয়ে উদাহরণের সাহায্যে অঙ্কগুলো বোঝার চেষ্টা করি। আমরা যদি এখানে লিখছি three x plus five y plus three x plus two, এরকম একটা সংখ্যা লিখলাম। এখন আমরা এই অঙ্কের ক্ষেত্রে যদি আমরা দেখি, এখানে এক্স ওয়ালা পার্ট আছে, এখানেও এক্স ওয়ালা পার্ট আছে, মানে এইটার এটা কিন্তু যোগ হবে, যেহেতু এটা ওয়াই ওয়ালা পার্ট, এটা কিন্তু এদের সাথে যোগ হবে না। এই জিনিসটা আমাদের অঙ্কের ক্ষেত্রে ভালো করে মাথায় রাখতে হবে। তাহলে এই যে তিন আর এই তিন, তিন তিন যোগ করে কত হলো? ছয়, মানে সিক্স এক্স। যেহেতু এই ওয়াই ওয়ালা পার্ট আর নেই, এই জন্য আমরা ওয়াই ওয়ালা পার্ট শুধু এটা যেটা মানে সেটা লিখলাম, আর এখানে দুই আছে বলে এখানে দুই লিখলাম। আচ্ছা, আমরা আরেকটা টাইপের অঙ্ক দেখি। এখানে এমন হতে পারে দশ x plus five y plus two plus five plus y, এমন একটা টাইপের অঙ্ক থাকতে পারে। এই অঙ্কটার ক্ষেত্রে আমরা একটু সমাধান করার চেষ্টা করি। কিভাবে করবো অঙ্কটার ক্ষেত্রে যোগ বিয়োগ? এখানে একটা এক্স ওয়ালা পার্ট আছে, এক্স ওয়ালা পার্ট কি আর আছে? নেই, তাহলে আমরা শুধুমাত্র এক্স ওয়ালা টেন এক্স লিখবো। আচ্ছা, ওয়াই ওয়ালা পার্ট এই একটা আছে আর এই একটা আছে, তাহলে পাঁচ আর একে ছয় এক্স, পাঁচ আর একে ছয় ওয়াই প্লাস, তাহলে এই দুই এই সংখ্যায় একটা আছে আর এই সংখ্যা একটা আছে, তাহলে পাঁচ আর দুই সাত হলো। এই যে টাইপটা যোগ বিয়োগ অঙ্কের ক্ষেত্রে আমরা সাধারণত দেখি দুই, মানে এরকম যোগ বিয়োগ অঙ্কগুলো শিখে এসেছি, কিন্তু বড় বড় ক্লাসগুলোতে যখনই কেউ সেভেন এইট বা নাইন টেনে উঠে যাচ্ছে তখন কিন্তু এই যোগ বিয়োগ অঙ্ক দিয়ে তার আর কাজ মিটবে না। তখন যোগ বিয়োগ অঙ্ক শিখতে গেলে এই যে টাইপগুলো, এই সমস্ত টাইপগুলো যোগ শিখতে হবে। আচ্ছা, আমরা এবার বিয়োগ অঙ্ক দেখি, আর আমি কিছু বাড়ির কাজ দিচ্ছি এই সম্পর্কিত। এই বাড়ির কাজগুলো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে এবং প্র্যাকটিস করার পরে এই বাড়ির কাজগুলো আমাদের মানে হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারেন আপনারা, সেখানে আমরা চেক করে দেখবো যে আপনারা ঠিক করছেন কিনা। আর দ্বিতীয়ত হলো এই অঙ্ক এই টাইপগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হয়। প্র্যাকটিস না করলে বড় বড় ক্লাসগুলোতে এই ক্যালকুলেশনই খুব সমস্যা ছাত্রছাত্রীদের। ক্যালকুলেশন যেহেতু ছাত্রছাত্রীদের সমস্যা, এই জন্য ক্যালকুলেশন যত বেশি স্পিড করা যাবে, যত বেশি নিখুঁত করা যাবে, তত বেশি অঙ্কের ক্ষেত্রে সমস্যা কম হবে। এই জন্য এই টাইপটা ভালো করে প্র্যাকটিস করা দরকার। আমরা এখন বিয়োগ অঙ্কটা শিখি। অনেকে ভাবছেন যে বিয়োগ অঙ্ক আবার কি শিখবো, আমরা তো অনেক বিয়োগ অঙ্ক শিখেছি। কিন্তু বিয়োগ অঙ্কের ক্ষেত্রে সব থেকে, যেহেতু আমি অনেক দিন ধরে ছাত্রছাত্রীদের পড়াচ্ছি এবং দেখছি যে প্রত্যেকটা ছাত্রছাত্রীদের বিয়োগ অঙ্কের ক্ষেত্রে অনেকগুলো বড় বড় সমস্যা পড়ে। তার মধ্যে যেমন আমরা সাধারণ বিয়োগ ভাবে কি শিখি, আমরা সাধারণ বিয়োগ শিখেছিলাম পাঁচ বিয়োগ তিন, এটা সমান সমান কত হয়ে যাবে? দুই হয়ে যাবে। এরকম বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেবো আমরা বিয়োগ শিখেছিলাম এতদিন ধরে। ধরেন আমরা দশ বিয়োগ পাঁচ সমান সমান কত হবে? পাঁচ হবে। এরকম সংখ্যার বিয়োগ আমরা শিখেছিলাম এতদিন ধরে। কিন্তু যখনই বড় ক্লাসে ছাত্রছাত্রীরা উঠছে তখন এই বিয়োগের এই জিনিসটা চেঞ্জ হয়ে যাচ্ছে। চেঞ্জ হয়ে কেমন হচ্ছে, ছোট সংখ্যার থেকে বড় সংখ্যা বিয়োগ দিচ্ছে, যেমন তিন বিয়োগ পাঁচ, এটা সমান সমান কত হবে? আমরা এতদিন ধরে শিখেছি কি পাঁচ বিয়োগ তিন, মানে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেবো, এই জিনিসগুলো শিখলাম। কিন্তু হঠাৎ করে যখন বড় ক্লাসে এসে দেখছে যে তিন বিয়োগ পাঁচ, এটা আবার কি, এটা তো নতুন জিনিস, ছোট সংখ্যা থেকে আবার বড় সংখ্যা কিভাবে বিয়োগ হয়? আমরা তো সাধারণত জানি ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ হয় না, কিন্তু যখনই ক্লাসের অঙ্কগুলোতে এই ধরনের ক্যালকুলেশন থাকছে, সেই ক্যালকুলেশন ওইগুলো সমস্যা হচ্ছে। এই ক্যালকুলেশনের ক্ষেত্রে একটা সিম্পল একটা টিপস কি, এই বড় সংখ্যার আগে যে চিহ্নটা আছে সেই চিহ্নটা বসিয়ে দাও, আর বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বাদ দিয়ে দাও। মানে একদম পুরো ইজি টিক্স কি, বড় সংখ্যার আগে যেই চিহ্নটা থাকবে সেই চিহ্নটা বসাতে হবে, আর বড় সংখ্যার থেকে ছোট সংখ্যাটা বাদ দিতে হবে। সাধারণ বিয়োগের ক্যালকুলেশনই হবে, কিন্তু চিহ্নটা কি হবে বড় সংখ্যার আগে যেটা আছে সেটা। যেমন আমাদের এখানে দশ বিয়োগ পাঁচ ছিল, অনেক সময় পাঁচ বিয়োগ দশ এরকম ক্যালকুলেশন আসতে পারে। তাহলে পাঁচ বিয়োগ দশের ক্যালকুলেশনটা কি বললাম, বড় সংখ্যার আগে যেই চিহ্নটা আছে সেই চিহ্নটা বসবে, আর বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগের মতোই বাদ যাবে। এইভাবে আমরা কিন্তু বড় বড় অঙ্কগুলো সমাধান করতে পারি। যদি আমরা দেখি একশো বিয়োগ দেড়শো কত হবে, সবাই চোখ বুজে উত্তর দেবে। যেহেতু ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ হচ্ছে, তার মানে কি বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসবে, আর বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ। এই টাইপটা খুবই ইম্পর্টেন্ট টাইপ এবং খুবই মজার, কিন্তু দেখা যাচ্ছে যে এই টাইপটা যদি আমরা ভালো করে প্র্যাকটিস না করি তাহলে ভবিষ্যতে এই টাইপটার জন্য, এই সিম্পল একটা মাইনাসের জন্য আমাদের অঙ্কটা ভুল করে আসতে হবে। এই জন্য এই টাইপটা একটু ভালো করে প্র্যাকটিস করতে হবে। এই টাইপটা খুবই একটা সিম্পল টাইপ অঙ্ক, কিন্তু যদি আমরা এই নিয়মটা না জানি এই সিম্পল অঙ্কটাই অনেক ক্ষেত্রে জটিল হয়ে যাবে আমাদের কাছে। এই জন্য এই টাইপের কিছু আমি প্র্যাকটিস দিচ্ছি, এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে। আচ্ছা, বিয়োগের আরেকটা টাইপ হয়, সেই টাইপটা আমরা একটু দেখি। তাহলে এত সময় ধরে আমরা বিয়োগের নর্মাল যে ক্যালকুলেশন গুলো সংখ্যা দিয়ে করছিলাম, এখন আমরা সংখ্যা নেব না, আমরা এক্স ওয়াই দিয়ে আমরা বিয়োগের অঙ্কগুলো করবো। দেখি আমরা টু এক্স বিয়োগ এক্স এমন হতে পারে না, এমন অঙ্ক তো আমরা ক্লাসের অঙ্কগুলোতে দেখছি। তাহলে টু এক্স থেকে এক্স বাদ দিলে কত এক্স থাকবে? একই নিয়ম, সে আমরা যোগের ক্ষেত্রে কি করছিলাম, যোগ করছিলাম যেরকম, বিয়োগের ক্ষেত্রে কি টু এক্স থেকে একটা এক্স বাদ দিলে থাকে এক্স, মানে দুটো এক্স ছিল, দুটো এক্স থেকে একটা এক্স বাদ গেলে আমাদের কত হলো এক্স। যেমন আমাদের এমনও থাকতে পারে পনেরো এক্স মাইনাস ফাইভ এক্স, তাহলে কত হবে? আমাদের কাজ কি, এই পনেরোটা এক্স আছে, এখানে পাঁচটা এক্স বাদ যাচ্ছে, তার মানে কটা এক্স থাকবে দশটা এক্স। এইবার এই অঙ্কটা কিন্তু সেই আবার ওই ঘুরে পেছনের জিনিসের মতো এমনও থাকতে পারতো এক্স মাইনাস টু এক্স, ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ যাচ্ছে। তাহলে আমরা কি করতাম, একই জিনিস, বড় সংখ্যার আগে যেই চিহ্ন আছে সেই চিহ্ন বসিয়ে দিতাম, আর বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিতাম। নর্মাল বিয়োগের ক্যালকুলেশনই হবে, কিন্তু চিহ্নটা হবে, এই সাইনটা হবে কি বড় সংখ্যার আগে যে চিহ্নটা আছে সেই চিহ্নটা। আবার এই অঙ্কটার ক্ষেত্রে একই চিহ্ন ছিল, যদি ফাইভ এক্স থেকে পনেরো এক্স বাদ যেত তাহলে কি লিখতাম, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস লিখলে মাইনাস লিখতাম, পনেরো এক্স থেকে ফাইভ এক্স বাদ গেলে কত থাকে টেন এক্স। এই যে সিম্পল জিনিস। আচ্ছা, আমরা এই টাইপের একটু বড় বড় অঙ্কগুলো দেখি, আর একটু বড় অঙ্ক দেখি। যেমন seven x plus four y plus আমরা মাইনাস দিই, minus three x minus three y plus five, এই একটা টাইপ অঙ্ক। এই অঙ্কটা আমরা একটু করার চেষ্টা করি। কিভাবে করবো অঙ্কটা? অঙ্কটা আমরা কিভাবে করবো দেখি। এখানে সেভেন এক্স আছে, সেভেন এক্স থাকলো, এক্স ওয়ালা পার্ট কোথায় আছে? আর এই জিনিসটা খুব ভালো করেই খেয়াল রাখতে হবে যে এক্স ওয়ালা পার্টির সাথে শুধুমাত্র এক্স ওয়ালা পার্টি যোগ হয়, এক্স ওয়ালা পার্টির সঙ্গে এক্স ওয়ালা পার্টি বিয়োগ হয়। যদি এক্স স্কোয়ার থাকে, এক্স স্কোয়ার থাকে এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার ওয়ালা পার্টি যোগ হবে, এক্স স্কোয়ার থাকলে এক্স স্কোয়ার ওয়ালা পার্টি বিয়োগ হবে। যদি এক্স কিউ থাকে, এক্স কিউ ওয়ালা পার্টি যোগ হবে, এর সাথে এক্স কিউ ওয়ালা পার্টি বিয়োগ হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে, কারণ এই জিনিসটা যদি মাথায় না থাকে তাহলে অঙ্কের ক্ষেত্রে অনেক জিনিসই ভুল হবে। তাহলে এই যে জিনিসটা আমরা দেখলাম যে এখানে একটা এক্স আছে, তাহলে এখানে একটা এক্স আছে, তার মানে এটা কি, এই সাত আছে, এখান থেকে তিনটে বাদ যাচ্ছে, সাত এক্স থেকে তিন এক্স বাদ গেলে অবশ্যই চার এক্স থাকে, ঠিক আছে। এখানে কত আছে ফোর ওয়াই, আর এখানে কত আছে থ্রি ওয়াই, চার ওয়াই থেকে তিন ওয়াই বাদ গেলে কি থাকে, শুধুমাত্র একটা ওয়াই পড়ে থাকে। আচ্ছা, এই পাঁচের তো কোনো নর্মাল সংখ্যা নেই, পাঁচ একটাই আছে সংখ্যা অনুপাত, তাহলে এটা ফার্স্ট লিখে দিলাম, তাহলে এইটাই আমাদের উত্তর হয়ে গেল। এই জিনিসটা আরেকটা অঙ্ক আমরা যদি করতে পারি, আমরা যদি করি এখানে ten x plus y minus three y plus five x, এটা কত হবে? তাহলে এটা আমরা করি, চেষ্টা করে দেখি কি হয়। এখানে এক্স ওয়ালা পার্টি একটা আছে, এক্স ওয়ালা পার্টি একটা আছে, এর আগেও প্লাস এর আগেও প্লাস, তাহলে দশ এক্স আর পাঁচ এক্স কত হলো পনেরো এক্স, কমপ্লিট। দশ এক্স আর পাঁচ এক্স মিলে কত হলো পনেরো এক্স। খুব ভালো করে দেখবে ওরা, এখানে আর এখানটাই, এখানে বড় সংখ্যা কি আছে তিন, বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে, তাহলে বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে, তাই বড় সংখ্যার আগে এই চিহ্নটা আমাদের বসিয়ে দিতে হবে। আর বড় থেকে ছোটটা বাদ দিলে আমাদের থ্রি ওয়াই থেকে ওয়াই বাদ গেলে হয়ে গেল টু ওয়াই। এই জিনিসটা আমরা শিখলাম। বিয়োগের ক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি এই সহজ সহজ আমরা নিয়মগুলো না শিখতে পারি তাহলে দেখা যাবে যে এই ছোট ছোট ভুলের জন্য আমরা এক একটা বড় বড় অঙ্কগুলো ছেড়ে আসছি। এই জন্য খুব ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ হলো যে এই ছোট্ট ছোট্ট এই নিয়মগুলো ভালো করে প্র্যাকটিস করা। আমি কিছু প্র্যাকটিস শিট দিচ্ছি, এই প্র্যাকটিস শিটটা অঙ্কগুলো অবশ্যই প্র্যাকটিস করবে এবং প্র্যাকটিস করে অবশ্যই আমাদের কাছে পাঠাবে। যে কোনো উপায়ে পাঠাতে পারে, কমেন্ট বক্সে উত্তর লিখে পাঠানো যায়, বা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েও পাঠানো যায়, বা আমাদের টেলিগ্রাম দিয়েও পাঠানো যায়। যে কোনো উপায়ে আমার কাছে পাঠালে আমরা চেক করে দেখতে পারবো যে ঠিক হয়েছে কি হয়নি। এই পর্যায়ে আমরা শিখবো গুণ অঙ্ক। গুণ অঙ্কের ক্ষেত্রে আমরা বলছি যে আবার গুণ অঙ্ক কি শিখবো? গুণ অঙ্ক তো আমরা শিখে এসেছি, ছোট ছোট ক্লাসে আমরা গুণ করেছিলাম, পাঁচ গুণ দুই সমান সমান দশ, এই টাইপের গুণগুলো তো আমরা শিখে এসেছিলাম। পঞ্চাশ, দশ গুণ পঞ্চাশ সমান সমান কত হবে, এগুলো তো আমরা শিখে এসেছি ছোট ছোট ক্লাসে। পাঁচ দশকে পঞ্চাশ, দুটো শূন্য আছে বলে দুটো শূন্য পাঁচশো, পঞ্চাশ দশকে পাঁচশো, মানে নর্মাল গুণ আমরা অনেকে এইভাবে এমন ভাবে গুণ করেছি, যেমন কুড়ি গুণ কুড়ি এমন ভাবে গুণ করে করেছি, শূন্য এই শূন্য শূন্য দুই শূন্য শূন্য, দুই দুগুণ চার, যোগ করেছি আমরা শূন্য শূন্য চার। এইভাবে তো আমরা গুণ শিখেছি। দেখা যাচ্ছে যে আমরা এই টাইপের গুণটা যদি শুধুমাত্র শিখি তাহলে আমাদের পরীক্ষার খাতায় বা আমরা ক্লাসের অঙ্কের ক্ষেত্রে অনেক সমস্যার মধ্যে পড়তে হবে আমাদেরকে। কারণ এই টাইপের গুণ শুধু আমাদের ক্লাসের খাতায় নেই, ক্লাসের খাতায় এছাড়াও কি কি টাইপ মানে গুণ থাকতে পারে। আমি যদি তোমাদেরকে বলি, এখানে এই পাঁচ আছে আর দুই আছে, এই দুটো সংখ্যার আগে কিন্তু কোনো চিহ্ন আমরা দেখছিলাম না। আমরা সাধারণত ছোট ক্লাসগুলোতে এই চিহ্নর কথাগুলো ভুলে যাই, মানে চিহ্ন কথাগুলো আমাদের শেখানো হয় না, কারণ তখন আমরা ছোট থাকি। কিন্তু বড় হয়ে আমাদের এই সংখ্যাগুলো দেয়, সংখ্যাগুলোর সঙ্গে সঙ্গে একটা চিহ্ন যোগ করে দেয়, মানে চিহ্ন দিয়ে দিল। এমনও দিতে পারে মাইনাস পাঁচ গুণ দুই কত হবে, এমন দিতে পারে। তাহলে আমাদের এই ক্ষেত্রে কি করতে হবে, সমান সমান দিলাম, এর আগে মাইনাস আছে, এর আগে প্লাস আছে, কিছু নেই মানে প্লাস আছে, এটা জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। এখানে সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস সেটা হলো যে এই যে একই ধরনের চিহ্ন যখনই গুণ হয় তখনই হয় প্লাস, একই ধরনের চিহ্ন যখন গুণ হয় তখন হয় প্লাস, বিপরীত চিহ্ন যখন গুণ হয় তখন হয় মাইনাস, বিপরীত চিহ্ন যখন গুণ হয় তখন হয় মাইনাস। এই জিনিসটা মাথায় রাখতে হবে, সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসটা। চিহ্নর ক্যালকুলেশনের গুণের ক্ষেত্রে কি ক্যালকুলেশন বললাম, যদি একই টাইপের চিহ্ন গুণ হয় তাহলে হবে কি প্লাস, আর বিপরীত চিহ্ন হলে কি হবে মাইনাস হবে। তাহলে এর আগে মাইনাস আছে, এর আগে প্লাস আছে, অবশ্যই দুটো বিপরীত চিহ্ন, মাইনাস প্লাস তো একই না, বিপরীত চিহ্ন গুণ হয়েছে, তাহলে আমাদের এখানে বসাতে হবে কি মাইনাস, আর পাঁচ দুগুণ দশ হবে। আচ্ছা আমি আরেকটা দিচ্ছি, পাঁচ গুণ মাইনাস ছয়, ছয় গুণ মাইনাস ছয় কত হবে, এর আগে প্লাস মাইনাস আছে, এর আগে কি আছে প্লাস আছে, তাহলে আগে চিহ্নগুলো ঠিক করে নিলাম আমরা, বিপরীত চিহ্ন বলে মাইনাস দিলাম, ছচক ছত্রিশ। আমাদের এমনও থাকতে পারতো মাইনাস সাত গুণ মাইনাস আট, এটা আমরা কত লিখবো? এখানে কিন্তু দেখা যাচ্ছে যে চিহ্ন দুটো আমার কি সেম, এই চিহ্ন দুটো আমার সেম, যদি সেম চিহ্ন হয়, একই টাইপের চিহ্ন হয়, তাহলে আমরা কি লিখবো প্লাস সাতাশটা ছাপ্পান্ন, একই ব্যাপার। তাহলে আমরা তো নর্মাল ক্যালকুলেশন ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এই জিনিসগুলো কিন্তু পরীক্ষার হলে খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার হলে আমরা আগে শিখতাম যে কি এই নর্মাল গুণগুলো, নর্মাল গুণ শিখতাম, কিন্তু এই নর্মাল গুণ পরে একটু উপরে ক্লাসে উঠে হয়ে গেল যে এই গুণের আগে সংখ্যার আগে একটা করে মাইনাস বা একটা করে প্লাস দেওয়া। প্রথমে তো আমরা সংখ্যার আগে প্লাস কি মাইনাস অত বেশি শিখতাম না, কিন্তু পরবর্তী ক্লাসগুলোতে উঠে এই জিনিসগুলো অঙ্কের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ মনে রাখা যে এটার আগে মাইনাস আছে না প্লাস আছে। যদি মাইনাস থেকে একরকম ক্যালকুলেশন হয়, প্লাস থেকে একরকম ক্যালকুলেশন হয়, মানে আমরা এক্ষুনি দেখালাম পাঁচ গুণ দশ সমান পাঁচ গুণ দুই সমান সমান কত হলো দশ হলো এখানে। আবার ঠিক একই জিনিস আমরা গুণ করলাম, শুধু এটাকে মাইনাস দিলাম, তাহলে মাইনাস দিয়ে কত হলো মাইনাস দশ। এই দশ আর মাইনাস দশের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য, মানে দশের বিপরীত ঠিক মাইনাস দশ, মানে উল্টোটা, মানে মানে পুরো অপোজিট ওয়ার্ড যেটাকে বলা হয়, যে আকাশ পাতাল পার্থক্য হয়ে যাচ্ছে। এই জন্য এই টাইপটা আমাদের ভালো করে শিখতে হবে। এখানে আরেকটা জিনিস, আমরা তো সংখ্যা দিয়ে শিখলাম, এখন আমরা একটু x y z দিয়ে শিখি। যদি এমন হতো তিন গুণ এক্স, তাহলে কত লিখতাম আমরা? Three x. যদি হতো তিন গুণ মাইনাস এক্স, তাহলে আমরা কত লিখতাম? মাইনাস থ্রি এক্স, কারণ এর আগে প্লাস আছে, কিছু নেই মানে এর আগে কি আছে? প্লাস। যখন এর আগে কিছু নেই, এর আগে কিছু নেই, তখন আমরা ডাইরেক্ট বলতে পারছি এর আগে প্লাস, এর আগে প্লাস, বলে প্লাস বসে যাচ্ছে। আচ্ছা, আরেকটা জিনিস আমরা দেখি, এই টাইপটা জিনিসটা ভালো করে দেখতে হবে। আর একটা জিনিস হতে পারে এক্স গুণ এক্স, দুটো এক্স যখন গুণ হচ্ছে, এক্স কটা আছে? দুটো আছে। যখন দুটো এক্স গুণ হলো তখন কি হবে? একটাই মাথায় থাকবে, এর মাথায় কিছু নেই মানে এক আছে, এর মাথায় কিছু নেই মানে এক আছে। যখন দুটো এক্স গুণ হচ্ছে, এক্স এর মাথায় এক যোগ এর মাথায় এক, তাহলে সমান সমান এক্স এর মাথায় টু হয়ে গেল। এই জিনিসটা খুব মাথায় খেয়াল রাখতে হবে। যখন তিনটে ওয়াই গুণ হবে, ধরো ওয়াই গুণ ওয়াই গুণ ওয়াই, এটা কত হবে? তিনটে ওয়াই, ওয়াই লিখলাম, এর মাথায় এক, এর মাথায় এক, এর মাথায় এক, তার মানে কত হয়ে যাবে? তিন। ওয়াই মাথায় হয়ে গেল তিন। যদি আমার জেড দুটো গুণ হয় তাহলে জেড টু the পাওয়ার কত হবে? জেড এর মাথায় একটা জেড একটা জেড টু। এই জিনিসটা ভালো করে আমাদের খেয়াল রাখতে হবে যে যখনই কোনো একটা সংখ্যা গুণ হয়, একই ধরনের সংখ্যা গুণ হলে পাওয়ারে সেই জিনিসটা যোগ হয়ে যায়। এমনও থাকতে পারতো ওয়াই গুণ ওয়াই স্কোয়ার, ওয়াই এর মাথায় দুই, তাহলে কি হতো? এই মাথায় এর মাথায় দুই আছে, এর মাথায় কিছু নেই মানে কত আছে? এক, তো দুই একে ওয়াই এর মাথায় হয়ে যেত তিন। এরকম টাইপটা। x y z একই জিনিস, যদি একই ধরনের সংখ্যা থাকে তাহলে আমাদেরকে পাওয়ার গুলো যোগ করতে হবে, পাওয়ার গুলো যোগ করতে হয়েছে। তখন ওয়াই লিখলাম, এর মাথায় দুই ছিল, এর মধ্যে এক ছিল, পাওয়ার গুলো যোগ করেছি, এর মাথায় এক ছিল, এর মাথায় এক ছিল, এইগুলো পাওয়ার বলা হয়, পাওয়ার গুলো যোগ করে রেখেছি আমরা, ঠিক আছে। আর যে জিনিসটা এখানে আমাদেরকে শেখার দরকার, ধরেন এক্স গুণ ওয়াই হলো, এটা কিন্তু আমরা ডাইরেক্ট x y লিখে দিলাম, মানে এক্স এর মাথায় পাওয়ার কিছু দেবো, ওয়াই এর মাথায় পাওয়ার কিছু দেবো, ব্যাপারটা এমনটা নয়। তাহলে এখানে আমরা জিনিসটা শিখতে পারলাম, গুণটা শিখলাম। আমরা অ্যাডভান্স মেথডের কিছু গুণ আমরা সামনে নিয়ে আসবো। আর আজকে মোটামুটি গুণ অঙ্ক এই পর্যন্তই। পরবর্তীতে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ মিলে একটা অ্যাডভান্স লেভেলে একটা ক্লাস শিখবো এবং সেখান থেকে আরো বিস্তারিত জানবো, মানে ক্যালকুলেশনের ক্ষেত্রে আরো স্পিডের সাথে ক্যালকুলেশন গুলো করা যায় সেই জিনিসগুলো আমরা আরো ভালোভাবে শিখবো। আজকে এই পর্যন্তই।